এই মুহূর্তে সব থেকে বড় খবর, আপনারা জানেন যে ভাঙড়ের একসময় তৃণমূল কংগ্রেসের নেতা ছিল Kaizer Ahmed. তিনি শওকত মোল্লার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এবং মন্তব্য করছেন যে শওকত মোল্লা কাইজার আহমেদকে মারার জন্য সুপারি কিলার ভাড়া করেছেন এবং মাফিয়া ভাড়া করেছেন শুধু কাইজার আহমেদকে মারার জন্য। এবার প্রশ্ন উঠছেন যে Kaizer Ahmed তিনি দলের কোনো দায়িত্ব নেই, কোনো পদে নেই, সেই কাইজার আহমেদকে মারার জন্য সত্যি কি শওকত মোল্লা মাফিয়া ভাড়া করেছেন? এবং তার সাথে সাথে ক্যানিং পূর্বের যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছেন কাইজার আহমেদের বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ, বিস্ফোরক মন্তব্য করলেন। এই মুহূর্তে কাইজার আহমেদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা সরব, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
প্রথমে বলবো যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, নাচতে না জানলে উঠোনের দোষ। ক্যানিং পূর্বে জনপ্রিয় বিধায়ক বিধায়ক সাতগাছিয়া ভাঙড়ের অবজারভার, আমাদের সবারই জনপ্রিয় জননেতা, ক্যানিং পূর্বের সম্মানীয় বিধায়ক আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লার এমন ইয়ে হয়নি যে ওকে মারার জন্য সুপারি কিলারে করবে। একটা অপদার্থ লোককে মারার জন্য শওকত মোল্লার অত এ পড়েনি, একদম সম্পূর্ণ মিথ্যা। খবরে আলোকে থাকতে হবে, এটাই তো হলো তার মোটিভেশন, অন্য কিছু না। শওকত মোল্লার বিরুদ্ধে রাজনৈতিকভাবে দেউলিয়াপনা হলে যেটা হয় সেটাই কিন্তু কাইজারের মধ্যে দেখা যাচ্ছে, অন্য কিছু না। আজকের এই ভাঙড়ের বুকে এমএলএ সাহেব তিনি সকাল থেকে রাত পর্যন্ত প্রতিটা বুথে যে সংগঠন তৈরি করেছেন, সেই সংগঠনে উনি ভীত এবং সন্ত্রস্ত, এবং বিজেপির হালে তিনি পাওয়া মানে পালে হাওয়া বইয়ে দেওয়ার চেষ্টা করছেন, অন্য কিছু না। তৃণমূলের নাম করে তৃণমূলকে কিভাবে ধ্বংস করা যায়, তৃণমূলকে হারানো যায়, তার সর্বৈব চেষ্টা করছেন ওই Kaizer Ahmed. এখানে তিনি কোনো ভাঙড়ে তার কোনো অস্তিত্ব নেই, সুতরাং তার কোনো জায়গা নেই। শওকত মোল্লা মানিক পাইক খুনের বলছেন কে? উনি। তাহলে উনি বিষয়টা জানেন কে খুনি খুন করেছেন। আমি তো মনে করি রাজ্জাক সর্দার খুনের মূল আসামি কিন্তু Kaizer Ahmed. আমি অবশ্যই আমাদের বিচার ব্যবস্থাকে অনুরোধ করব যে রাজ্জাক সর্দার মার্ডারের কেসে রিওপেন করে তদন্ত করা হোক, তাহলে আসল কে খুনি ধরা পড়ে যাবে। সম্পূর্ণ ভিত্তিহীন একটা বাজার গরম করার কথা, ভাঙড়ের তার কোনো অস্তিত্ব নেই। তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার সর্ববিধ প্রচেষ্টা তিনি করছেন। আইএসএফের পালে হাওয়া দেওয়ার জন্য তার এই চিন্তাভাবনা। তিনি বলতে পারেন যে ভাঙড়ে শওকত মোল্লা জিততে পারবেন না, তিনি তৃণমূলের লোকে বলতে পারেন, কার পক্ষে তিনি কথা বলছেন? ভাঙড়ে আসুক, বুঝিয়ে দেবো আমরা যে ভাঙড়ের তৃণমূল কতটা শক্তিশালী হয়েছে, ভাঙড়ের তৃণমূল নেতারা কত তরতাজা। আগামী দিনে Kaizer Ahmed বুঝবে যে সিপিএমের আমলের জমিগুলো কিভাবে মানুষকে জোর করে সেই আপনার ওইদিকে মালঞ্চ থেকে এইদিকে কেএলসি পর্যন্ত জোর করে চাষের জমিকে দখল করে নিয়ে তার উপর প্রমোটারি বিজনেস করে কোটিপতি হয়েছেন, এর হিসেবও কিন্তু আমরা নেব। দেখেন, Kaizer Ahmed রাজনীতিতে এসেছে জমি বাঁচানোর জন্য, মানুষের স্বার্থে নয়। আর শওকত মোল্লা রাজনীতিতে এসেছেন মানুষের জন্য। পার্থক্য এখানেই, পার্থক্য থাকবেই। সুতরাং শওকত মোল্লা খুনের রাজনীতি করে না, যারা খুনের রাজনীতি করে তাদের মুখে এই ধরনের ভাষা মানায়। কাইজার আহমেদের দায়িত্ব রয়েছেন, সেই চিঠি বা লেটার প্রকাশ করে দেখাক, তৃণমূল নেতৃত্ব বলুক যে আমাদের Kaizer Ahmed তিনি পার্টির এই জায়গায় রয়েছেন। যদি তিনি পার্টির কোনো দায়িত্বপূর্ণ পদে থেকে থাকেন তাহলে তিনি দল বিরোধী কথা বলবেন কি জন্য? তিনি আইএসএফের মানে পালে হাওয়া দেওয়ার কথা বলবেন কেন? দলীয়ভাবে সেটা ওপর নেতৃত্ব তারা ভাববেন, এটা আমাদের ভাবের ভাববার বিষয় নয়। তবে আমরা একটা অনুরোধ করব যে দলের গঠনতন্ত্রের সমস্যা হচ্ছে এই কাইজার আহমেদের মতন মানে ভয়ঙ্কর নেতা যারা সবসময় বিধানসভা আসলে অন্য দলের পক্ষে মানে হাওয়া দেন, তাদেরকে দল থেকে অবিলম্বে বহিষ্কার করে ভাঙড়ে কাইজার মুক্ত এবং প্রমোটারি মুক্ত আমাদের রাজনীতি উপহার দেওয়ার জন্য অনুরোধ করব।